ভাই, আমার ছোট খামারটা মাত্র উদ্বোধন, সবাই আমাকে সহযোগিতা করবেন, দেখবেন এবং সুপরামর্শ দিবেন। আমার নতুন খামার আমি শুরু করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা দেখেন আমাদের পুকুরের মাছ খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন, এই দেখেন ভাই, আমি নতুন একটি খামার শুরু করতেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই আমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা দেখে।